কেউ ছোট চোর, কেউ বড় চোর, এই হলো পার্থক্য। তা আমার দাবি তোমাদের কাছে, তোমরা এদেশের ভবিষ্যৎ, আমরা থাকবো না, বয়স আমাদের ফিফটি পার হয়ে গেছে, আমরা থাকবো না, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে মাঠে আমরা শুরু করছি, তোমরা এটা শেষ করবা। ওয়ালাইকুম আসসালাম।
সবাই তো আইসো ভাই,
ছোট ভাই ভালো আছো তোমরা? তোমাদের একটু খেলায় ডিস্টার্ব করলাম।
আইসো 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 আইসো। আমাদের হাত পাকার এমপি প্রার্থী।
ভালো আছেন? আমি ডাক্তার মমতাজুল করিম।
সবাই মোটামুটি চেনে আপনাকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
থাক, এটা দেওয়া লাগবে না, আমরা সমস্যা নেই, আমরা
তাহলে না না, তারপরে একটা নিজের পকেটে রাখলে একটু মনটা ভালো লাগবে। এই তাহলে তোমাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ, এই অনুরোধটা হলো দাবি এবং অনুরোধ দুইটাই। এই দেশটা চুয়ান্ন বছর পর্যন্ত যারা ক্ষমতা চালাইছে তারা কিন্তু আমাদের বাপদাদা চাচারা, ব্যাপারটা এমন না? তো আমাদের বাপদাদা চাচারা চুয়ান্ন বছর পর্যন্ত ক্ষমতা চালাইছে। এই চুয়ান্ন বছর পর্যন্ত ক্ষমতা চালায় আমরা কি পাইছি? আমরা পাইছি দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ। এছাড়া ভালো কিছু আমরা পাই নাই। ভালো একটা মেম্বার পাই নাই, ভালো একটা চেয়ারম্যান পাই নাই, ভালো একটা এমপি পাই নাই, ভালো একটা মন্ত্রী পাই নাই, সব চোর। আমরা কি করছি? এই চব্বিশ আমরা শুরু করছি, ধরেন আমরা শুরু করছি, এটা তোমাদের ঘাড়ে দায়িত্ব নিতে হবে যে আমাদের চাচারা, আমাদের বাবার এটা শুরু করছে, আমার বড় ভাইরা শুরু করছে, এবার আমরা এটা শেষ করব। অর্থাৎ এই দুর্নীতিগ্রস্ত দেশ থেকে আমরা দুর্নীতিবাজদেরকে মুক্ত করব, আমরা দুর্নীতি মুক্ত একটা সমাজ গঠন করব। এই জন্য আমাকেই মেম্বার হতে হবে, আমাকে চেয়ারম্যান হতে হবে, আমাকে এমপি হতে হবে। এই প্রতিজ্ঞা তোমাদেরকে নিতে হবে এখন থেকে। যদি তোমরা ইনশাল্লাহ এই প্রতিজ্ঞা নিতে পারো, আর আমাদের যে ছাত্র ভাইরা যে পথে আমাদেরকে তুলে দিছে, আমরা যে হালটা ধরে রাখেছি, তোমরা যদি এই সীমানা শেষ করতে পারো, ইনশাল্লাহ এদেশ অতি অল্প সময়ের ভিতরে দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে। আমরা একটা সুন্দর একটা সমাজ ইনশাল্লাহ পাবো। আল্লাহ কবুল করে ইনশাল্লাহ। কি রাজে তো ইনশাল্লাহ নিজে নিজে প্রতিজ্ঞা হবে, আমি মেম্বার হবো, আমি এই ওয়ার্ডের মেম্বার দিয়ে শুরু করবো, পরপর দুবার তিনবার মেম্বার হব, পাঁচবারের বেলা যে চেয়ারম্যান হবো, কি ঠিক না? নিজেই হবো আমি। এবার চেয়ারম্যান হবো, আমি উপজেলা চেয়ারম্যান হবো, উপজেলা চেয়ারম্যান হবো, আমি আমি এমপি হবো।
আল্লাহর রাস্তায় চলেন, সমস্যা।